নমস্কার, বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় আপনাদের স্বাগত। আমরা শিখছি অ্যালগোরিদমস বাংলায়, আমি অরিন্দম খাঁ। এই পর্বে আমরা শিখব অ্যাপ্রক্সিমেশন অ্যালগোরিদমস, যেটা আমার খুবই ফেভারিট বিষয় এবং এর বাংলা নামকরণ করতে পারি আমরা আনুমানিক অ্যালগোরিদমস। যখনই আমরা কোনো অপটিমাইজেশন প্রবলেম সলভ করি, এবং সেটা হতে পারে মিনিমাম স্প্যানিং ট্রি বা ন্যাপস্যাক বা যে কোনো সমস্যা, সেক্ষেত্রে আমাদের তিনটে লক্ষ্য থাকে। প্রথমত, আমরা সমস্যাটার অপটিমাল সলিউশন বা সেরা সলিউশনটা বার করতে চাই। দ্বিতীয়ত, সেটা দ্রুত বার করতে চাই, পলিনোমিয়াল টাইমে বা এফিসিয়েন্টলি বা লিনিয়ার টাইমে দ্রুত বার করতে চাই। এবং তৃতীয়ত, একটা গ্যারান্টি চাই যে সবসময় এটা সত্যি হবে, বা for all instances it should be true. কিন্তু তিনটে একসঙ্গে এনপি হার্ড প্রবলেমের জন্য পাওয়া সম্ভব নয়। আমরা অ্যাটলিস্ট যদি P not equal to NP হয় তাহলে তো সম্ভব নয়। তো সেই ক্ষেত্রে আমাদের কি করা সম্ভব হতে পারে? তো একটা হতে পারে পসিবল অ্যাপ্রোচ যে আমরা এক্সপোনেনশিয়াল টাইম অ্যালগোরিদম দিলাম। সেক্ষেত্রে সমস্যা হচ্ছে কিছু থিওরি রয়েছে কিন্তু এটা খুব স্লো হবে, বা আমরা হিউরিস্টিক অ্যাপ্লাই করতে পারি। সেক্ষেত্রে আগে যে তিনটে গোল লক্ষ্য বলেছি তার মধ্যে 1 অ্যান্ড 3 হবে এক্সপোনেনশিয়াল টাইম অ্যালগোরিদমে, কিন্তু এফিসিয়েন্সি বা পলিনোমিয়াল টাইম অ্যালগোরিদমটা হবে না। দ্বিতীয় ক্ষেত্রে হিউরিস্টিক হলে সেটা ফাস্ট হবে, এফিসিয়েন্টলি করতে পারবো নাম্বার 2, বাট 1 অ্যান্ড 3 হবে না। তো আমরা যেটা করতে পারি বেস্ট অপশন অ্যাপ্রক্সিমেশন অ্যালগোরিদম। সেক্ষেত্রে আমরা এফিসিয়েন্টলি দ্রুত করতে পারছি, সব ইনস্ট্যান্সে সেটা করতে পারছি, 2 আর 2 আর 3টে পাচ্ছি, একটু কম্প্রোমাইজ একের ক্ষেত্রে করব, সেরা সলিউশন না পেয়ে তার খুব কাছাকাছি বা নিয়ার অপটিমাল সলিউশন পাবো। এবং কতটা কাছাকাছি সেটা আমরা মাপবো অ্যাপ্রক্সিমেশন ফ্যাক্টর বা অ্যাপ্রক্সিমেশন রেশিও এই এর ভিত্তিতে। তো আমরা সেটাই এই পর্বে শিখবো, অ্যাপ্রক্সিমেশন অ্যালগোরিদম। যখন আমরা অ্যাপ্রক্সিমেশন অ্যালগোরিদম নিয়ে কথা বলছি তখন আমাদের রান টাইম নিয়েও কথা বলা উচিত। ধরা যাক এন হচ্ছে নাম্বার অফ অবজেক্টস, যেটা আমরা আগেও বলেছি যে যেমন গ্রাফের ক্ষেত্রে এন একটা অবজেক্ট হতে পারে, গ্রাফ প্রবলেমসের ক্ষেত্রে গ্রাফটা একটা অবজেক্ট, বা ন্যাপস্যাকের ক্ষেত্রে আইটেমগুলো এক একটা অবজেক্ট, সেগুলো হচ্ছে অবজেক্ট, নাম্বারটা এন। আর একটা ইনপুট থাকে, সেটা হচ্ছে যে নিউমেরিক ডেটা, সেটা হচ্ছে যেমন ন্যাপস্যাক প্রবলেমের জন্য তার কস্ট বা প্রফিট সেগুলো, এবং সেগুলোর মধ্যে যেটা ম্যাক্সিমাম নাম্বার সেটা যদি বি হয় তাহলে আমরা সেই যে নিউমেরিক ডেটা সেটা রিপ্রেজেন্ট করতে গেলে log b number of bits লাগবে বাইনারি রিপ্রেজেন্টেশন। ফলে আমাদের যদি অ্যালগোরিদমটা এক্সপোনেনশিয়াল ইন এন বা exponential in b log b হয় তাহলে আমরা সেটা এক্সপোনেনশিয়াল টাইম অ্যালগোরিদম বলবো, যেমন 2 to the power n বা এন টাইমস বি। এক্ষেত্রে এই beta exponential in log b বা 2 to the power n b, এগুলো হচ্ছে এক্সপোনেনশিয়াল। অন্যদিকে যদি এটা পলিনোমিয়াল হয় ইন টার্মস অফ এন এবং লগ বি, তাহলে সেটা বলবো পলিনোমিয়াল টাইম অ্যালগোরিদম। এবং এই এন বি অ্যালগোরিদমটা কিন্তু আমরা আগে দেখছিলাম সিউডো পলিনোমিয়াল টাইম অ্যালগোরিদম। এটা যদিও Exponential in terms of log b, but যদি আমরা ইউনারি এটা ডেটা ইউজ করি তাহলে এটা বি তার পলিনোমিয়াল, ফলে এটা হচ্ছে সিউডো পলিনোমিয়াল টাইম অ্যালগোরিদম। এখন আমরা কেন অ্যাপ্রক্সিমেশন অ্যালগোরিদম পড়বো? প্রথমত আমরা এর মাধ্যমে একটা দ্রুত অ্যালগোরিদম পেতে পারি অনেক ব্যবহারিক সমস্যার ক্ষেত্রে। সবসময় যে এনপি হার্ড তাই না, অনেক সময় হয়তো আমরা হয়তো অল পেয়ার শর্টেস্ট পাথ বা এডিট ডিস্টেন্স, যেগুলো এন স্কোয়ার বা এন কিউব টাইমে করা সম্ভব, সেই সমস্যাগুলোর জন্য হয়তো আমি লিনিয়ার টাইমে করতে চাইছি, সেক্ষেত্রে কিন্তু এটা গুরুত্বপূর্ণ হবে অ্যাপ্রক্সিমেশন অ্যালগোরিদম বার করা। এবং এটা বিভিন্ন অ্যালগোরিদমিক প্যারাডাইমেতে অ্যাপ্রক্সিমেশন অ্যালগোরিদমটা ইউজ করা হয় এবং এটা ম্যাথমেটিক্যাল রিগর দেয় বিভিন্ন হিউরিস্টিক কম্পেয়ার করার জন্য, কতটা কোন কতটা ডিফিকাল্ট এসবের জন্য। এবং এটা ম্যাথমেটিক্যালি আমার খুব ভালো লাগে এবং আমার রিসার্চ এরিয়ার মধ্যে এটা অন্যতম রিসার্চ এরিয়া অ্যাপ্রক্সিমেশন অ্যালগোরিদম। আমার পিএইচডিতে অ্যাকচুয়ালি অ্যাপ্রক্সিমেশন অ্যালগোরিদমসের উপরেই ছিল, ফলে এটা আমারও ফেভারিট এরিয়া। এবার আমরা ডিফাইন করি অ্যাপ্রক্সিমেশন রেশিও কাকে বলে বা অ্যাপ্রক্সিমেশন ফ্যাক্টর কাকে বলে। যদি একটা প্রবলেম থাকে, নাম দিলাম পাই, যেমন ন্যাপস্যাক বা ট্রাভেলিং সেলসম্যান বা বিন প্যাকিং বা স্প্যানিং ট্রি বা যে কোনো অন্য সমস্যা, অল পেয়ার শর্টেস্ট পাথ, এবং আই তার একটা ইনস্ট্যান্স, সেক্ষেত্রে আমরা অপ্ট পাই আই দিয়ে তার যে অপটিমাল ভ্যালু এই সমস্যাটার ওই ইনস্ট্যান্সের জন্য সেটাকে দেখাচ্ছি। এবার আমরা যদি একটা আলফা নাম্বার নিই, এটা মোর দ্যান ওয়ান, তাহলে আমরা বলি একটা algorithm A alpha approximation algorithm একটা মিনিমাইজেশন প্রবলেম পাই এর জন্য যদি এই রিলেশনশিপটা থাকে। যদি এটা মিনিমাইজেশন প্রবলেম, অপটিমাল ভ্যালু এই অপ্ট পাই আই এটা সবসময় এআই এর থেকে ছোট বা তার সমান, এটা অপটিমাল ভ্যালু। কিন্তু আমরা দেখাচ্ছি যে হ্যাঁ, এক্ষেত্রে এটা খুব দূরে নয়, এটা যদিও এই এআই এর ভ্যালুটা একটা অপ্ট I R alpha Times opt I এর মধ্যেই রয়েছে, যেখানে এআই হচ্ছে আমাদের অ্যালগোরিদম এ এর সলিউশন ওই ইনস্ট্যান্স I এর জন্য। এবং যেহেতু আমরা বললাম যে এই এআইটা is greater than equal to opt I, তাহলে alpha is greater than equal to one in this case. এবং টিপিক্যাল ভ্যালু অফ আলফা হতে পারে ওয়ান প্লাস এপসাইলন, যেটা আমরা দেখবো 1.0001 ন্যাপস্যাক প্রবলেমের জন্য, বা 1.52 order log n and so on. এবং নর্মালি আমরা এই পাই এবং আইটা বুঝে যাবো যে কখন মানে ব্যবহার করা দরকার। অনেক ক্ষেত্রে আমরা অমিট করে খালি অপ্ট বলবো, optimal solution for problem pi in instance I. একইভাবে আমরা ম্যাক্সিমাইজেশন প্রবলেমের জন্য ডিফাইন করতে পারি। মিনিমাইজেশন প্রবলেম যখন আমরা কস্টটা মিনিমাইজ করতে চাই, যেমন মিনিমাম স্প্যানিং ট্রি, বাট যখন আমরা কস্টটা প্রফিট ম্যাক্সিমাইজ করছি যেমন ন্যাপস্যাক প্রবলেমে, তখন একটা ম্যাক্সিমাইজেশন প্রবলেম, সেক্ষেত্রে আমরা অনুরূপ সংজ্ঞা দিতে পারি যে AI is greater than equal to one by alpha times opt pi I. সেক্ষেত্রে যদি maximization problem, opt is always more than AI, কিন্তু সেটা খুব দূরে নয়, এটা at least one by alpha times opt I. এবং এক্ষেত্রে এই সংজ্ঞার মাধ্যমে আমরা দেখাচ্ছি alpha is more than equal to one. আর একটা আরেকটা ভাবে এটা রিপ্রেজেন্ট করা অনেক ক্ষেত্রে, যদি আমরা একই রকম এটা ai less than equal to alpha i alpha times opt i এবং ai more than alpha times opt i এভাবে বলতে চাই, সেক্ষেত্রে অনেকে alpha less than equal to করে একটা কনভেনশন রয়েছে, সেক্ষেত্রে এইভাবে লেখা যায় যে alpha ai is more than equal to alpha times opt i এবং আলফা একটা ফ্র্যাকশন লেস দেন ওয়ান। কিন্তু আমি এক্ষেত্রে ধরছি এই কনভেনশনটা যে আলফা অ্যাপ্রক্সিমেশন ম্যাক্সিমাইজেশন প্রবলেম মানে হচ্ছে ai is more than one by alpha times opt i। একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে এনপি কমপ্লিট প্রবলেমগুলো আমরা জানি সবকটা ডিসিশন প্রবলেমগুলো অলমোস্ট ইকুইভ্যালেন্ট। যদি আমরা একটা সলভ করতে পারি থ্রি স্যাট কি হ্যামিল্টনিয়ান সাইকেল বা বিন প্যাকিং, তাহলে আমরা সবকটাকেই সলভ করতে পারবো ডিসিশন প্রবলেম। কিন্তু অ্যাপ্রক্সিমেশনের ক্ষেত্রে অনেক পার্থক্য রয়েছে। যেমন আমরা যে ট্রাভেলিং সেলসম্যান প্রবলেম, তার জন্য আমরা even 2 to the power n অ্যাপ্রক্সিমেশনও জানি না, বা সম্ভব না, অ্যাকচুয়ালি জানি না, সেটা সম্ভব না unless p equal to np। এবং অন্য কিছু সমস্যা যেমন ন্যাপস্যাক, তার জন্য দেখবো আমরা যতটা সম্ভব অপ্টের কাছে যেতে পারি, এটা ওয়ান প্লাস এপসাইলন অ্যাপ্রক্সিমেশন পেতে পারি, যেটা polynomial in n and one by epsilon টাইমে পেতে পারি। এবং এর জন্য আমাদের এখন আসছে সবচেয়ে ভালো অ্যাপ্রক্সিমেশন অ্যালগোরিদম, যেটাকে বলা হয় পটাশ। যেমন বাজি ফাটে পটাশ, এই পটাশটাও খুবই গুরুত্বপূর্ণ অ্যাপ্রক্সিমেশনে। তো পিটাস, এটা ইংরেজিতে বলে PTAS, polynomial time approximation scheme। একটা মিনিমাইজেশন প্রবলেমের জন্য যদি ওয়ান প্লাস এপসাইলন অ্যাপ্রক্সিমেশন পাওয়া যায় ফর এনি এপসাইলন, যদি একটা আমরা অ্যালগোরিদম দিতে পারি এ এপসাইলন, যার জন্য ওটা ওয়ান প্লাস এপসাইলন অ্যাপ্রক্সিমেশন, তাহলে এবং রান টাইমটা হচ্ছে পলিনোমিয়াল ইন ইনপুট সাইজ, তাহলে ওটা বলে polynomial time approximation scheme. Scheme কেন? এটা একটা অ্যালগোরিদম, এটা ক্লাস অফ অ্যালগোরিদমস। বিভিন্ন এপসাইলনের জন্য বিভিন্ন আমি একটা টেমপ্লেট রয়েছে। আমি এপসাইলন ইকুয়াল 0.1 বললাম কি 0.01 বললাম কি 0.001 বললাম, তার জন্য ডিফারেন্ট ডিফারেন্ট অ্যালগোরিদম আসবে একই টেমপ্লেট ফলো করে। আমরা দেখবো উদাহরণটা। এবং তার জন্য রান টাইমটা হবে ওই ওই যে এপসাইলন নিলাম তার এবং যে যে পলিনোমিয়াল যে ইনপুট সাইজ তার একটা পলিনোমিয়াল। যেমন টিপিক্যাল রান টাইম হচ্ছে এরকম, even n to the power order one by epsilon to the power order one by epsilon, এটাও কিন্তু পলিনোমিয়াল টাইম, কারণ এপসাইলন যদি এটা কনস্ট্যান্ট হয়, এটা খুব বড় একটা নাম্বার, কিন্তু এটা কনস্ট্যান্ট, সেটাতে থিওরিটিক্যালি এটা পলিনোমিয়াল টাইম। তো থিওরিটিক্যালি এটা খুবই ভালো, বাট প্র্যাকটিক্যালি এই রান টাইমটা খুবই বাজে সেই অর্থে, কারণ tower of one by epsilon define করতে পারি, বা এই ওয়ান বাই এপসাইলন হয়তো ওয়ান বাই এপসাইলন খানা টাওয়ার আছে, থিওরিটিক্যালি সেটা পলিনোমিয়াল, বাট প্র্যাকটিক্যালি খুব একটা ইউজফুল নয়। একটু বেটার হচ্ছে যে আমরা efficient polynomial time approximation scheme খুঁজি, যেক্ষেত্রে অ্যাটলিস্ট এই এনের যে এক্সপোনেন্টটা সেটা এপসাইলের উপর ডিপেন্ড করবে না। তো এন হয়তো n to the thousand হলো, বাট অন্য যে পার্টটা সেই পার্টটা হয়তো function of epsilon one by epsilon হলো, বাট এপসাইলন চেঞ্জ করলে এই পার্টটা চেঞ্জ হবে, কিন্তু এই পার্টটা অ্যাটলিস্ট এই এক্সপোনেন্টটা এপসাইলনের উপর ডিপেন্ডেন্ট নয়। তো এটা অ্যাটলিস্ট এইটার থেকে ভালো, পিটাসের থেকে, বাট তাও খুব একটা ভালো না।
কিন্তু এরপর আমরা শুনছি ফ্যান্টাস্টিক পিটাস, নাম হচ্ছে ফুললি পলিনোমিয়াল অ্যাপ্রক্সিমেশন কিংবা এফ পিটাস। সেক্ষেত্রে রান টাইমটা হচ্ছে both polynomial in n and one by epsilon। তো এটা কাইন্ড অফ গুড, এবং আমরা দেখবো ন্যাপস্যাকের জন্য এরকম একটা উদাহরণ। ফলে এই ক্ষেত্রে আমাদের এপসাইলেনের উপর ডিপেন্ড করে আমরা একটা অ্যালগোরিদম দেবো যেটা ওয়ান প্লাস এপসাইলন অ্যাপ্রক্সিমেশন, এবং রান টাইমটাও এপসাইলন এবং এন দুটোরই পলিনোমিয়াল, ফলে এটা অনেক ফাস্ট এবং একটা সমস্যার জন্য এটাই সবচেয়ে ভালো আমরা পেতে পারি এনপি হার্ড প্রবলেমের জন্য। যদি আমরা একদম ওয়ানের কাছাকাছি অ্যাপ্রক্সিমেশন চাই, তাহলে এর থেকে ভালো আমরা করা সম্ভব নয়। এবার আমরা কথা বলবো আমাদের সিউডো পলিনোমিয়াল টাইম এবং এফপিটাসের কানেকশন নিয়ে। যদি কোনো সমস্যা এফপিটাস দেয়, সেক্ষেত্রে আমরা তার থেকে সিউডো পলিনোমিয়াল টাইম অ্যালগোরিদম পেতে পারি, কিন্তু উল্টোটা নাও হতে পারে। ইভেন যদি আমাদের সিউডো পলিনোমিয়াল টাইম অ্যালগোরিদম থাকে, তার থেকে আমরা পিটাসও পেতে নাও পারি। কিন্তু ফর্চুনেটলি, ভাগ্যবশত এই ন্যাপস্যাকের জন্য আমরা কিন্তু একটা এফপিটাস পাবো। আমরা আগে একটা সিউডো পলিনোমিয়াল টাইম অ্যালগোরিদম দেখেছি, সেটার ভিত্তিতে একটা এফপিটাস পাবো। এটা নিয়ে যদি জানতে আরো ইচ্ছা হয়, এই সার্ভেটা রয়েছে বা পেপারটা রয়েছে জেরার্ড উজিঞ্জারের, এফপিটাস এবং ডাইনামিক প্রোগ্রামিং এবং সিউডো পলিনোমিয়াল টাইমের কানেকশন নিয়ে, এটা পড়ে দেখতে পারো। এবার আমরা দেখব এফপিটাস 0-1 ন্যাপস্যাক প্রবলেমের জন্য। আমাদের রান টাইমটা ছিল আগের ক্ষেত্রে দেখলাম যেটা পড়েছিলাম এর আগে, এক্ষেত্রে রান টাইম ছিল এন স্কোয়ার পি, যেখানে পি ছিল ম্যাক্সিমাম প্রফিট আইটেম। এই এন স্কোয়ার পিটা থেকে আমরা চাইছি একটা পলিনোমিয়াল টাইমে অ্যালগোরিদম পেতে, এবং এইটা আমরা আরো ডিটেলে শিখবো নেক্সট পর্বে। ধন্যবাদ।